আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে এসেছি নগর নাম দিয়ে স্টেশনের দ্বিতীয় পর্ব নিয়ে। এর আগেও আপনাদের নগর নাম দিয়ে তিনটি স্টেশনের ভিডিও দেখিয়েছিলাম, আজ আরও তিনটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর তিনটি নগর নামের স্টেশন হলো এক বীরনগর, দুই শ্যামনগর, তিন গোপালনগর। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম নগর নামের স্টেশনটি হলো বীরনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট কৃষ্ণনগর লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বীরনগর স্টেশনের দূরত্ব একাশি কিলোমিটার। বীরনগর স্টেশনের কোড হল বি I J. স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো পাঁচ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। কৃষ্ণনগরের দিকে যেতে বীরনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো তাহেরপুর, আর রানাঘাটের দিকে যেতে বা শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালীনারায়ণপুর জংশন। এই ভিডিওটা কিন্তু ঠান্ডার সময়ের, তার জন্য এমন কুয়াশা দেখা যাচ্ছে সকালবেলায়। বীরনগর হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি শহর। ইংরেজদের শাসনকালের আগে গঙ্গা তীরবর্তী বীরনগরের নাম ছিল কুলা। দস্যু দমনে স্থানীয় বাঙালি যুবকদের বীরত্ব দেখে ইংরেজরা এর নামকরণ করেছিল বীরনগর বা কুলা বীরনগর। প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসুর জন্ম এই বীরনগরেই। এই বীরনগরেই রয়েছে সুপ্রাচীন কিছু মন্দির, যেমন জোর বাংলা মন্দির, দ্বাদশ শিব মন্দির ইত্যাদি। কারা কারা প্রথমবার এই বীরনগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বীরনগর স্টেশন সম্পর্কে ও বীরনগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আমাদের ট্রেন এখন যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। ট্রেন এখন বীরনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিও দ্বিতীয় নগর নামের স্টেশনটিতে যাওয়া যাক।
আজকের ভিডিওর দ্বিতীয় নগর নামের স্টেশনটি হল শ্যামনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ রানাঘাট লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে শ্যামনগর স্টেশনের দূরত্ব তিরিশ কিলোমিটার। শ্যামনগর স্টেশনের কোড হল এস এন আর। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এই স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সালে। রানাঘাটের দিকে যেতে শ্যামনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো জগদ্দল আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ইছাপুর। শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত প্রধান লাইনটি আঠারোশো বাষট্টি সালে চালু হয়। শ্যামনগর হল পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর। শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। এই শ্যামনগরেই রয়েছে মূলাজোড় কালীবাড়ি বা শ্যামনগর কালী মন্দির। এই মন্দির নদীর তীরে স্থাপিত। শ্যামনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে পায়ে হেঁটে বা টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। শ্যামনগর স্টেশন সম্পর্কে ও শ্যামনগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় নগর নামের স্টেশনটি হলো গোপালনগর। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার রানাঘাট বনগাঁ লাইনে স্টেশনটি অবস্থিত। রানাঘাট স্টেশন থেকে গোপালনগর স্টেশনের দূরত্ব বাইশ কিলোমিটার। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। গোপালনগর স্টেশনের কোড হলো জি এন। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় আঠারোশো চুরাশি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে গোপালনগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাতবেরিয়া হল্ট আর রানাঘাট স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আকাইপুর হল্ট। রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন।
শিয়ালদাহ রানাঘাট রেলপথ ও শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে সংযোগ ঘটাতে আঠেরোশো বিরাশি থেকে চুরাশি সালে Bengal Central Railway Company Ranaghat Bongaon এই রেলপথটি নির্মাণ করে। গোপালনগর স্টেশন সম্পর্কে ওই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।